গুড মর্নিং বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আমার সংসারের প্রত্যেক দিনের কাজ আর সংসারের খুঁটিনাটি গল্প সবই নেই আজকেরও একটা নিত্যদিনের মতন ছোট্ট আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বেশ কয়েকদিন হলো আমি কিন্তু সেইভাবে নিয়মিত ভ্লগ আপলোড করতে পারিনি। এর পিছনে একটা অবশ্যই কারণ রয়েছে। আসলে কয়েকদিন যাবৎ আমার শরীরটা না খুব খারাপ, মানে খারাপ মানে সত্যিই শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো সেই জন্য ঠিক করে উঠে মানে সংসারের কাজ, বাচ্চার দেখাশোনা এগুলো আমি একদমই করতে পারছিলাম না। আমার হাজব্যান্ড কয়েকদিন যাবৎ বাড়িতে ছিল, মানে অফিস থেকে ছুটি নিয়েছিল আমার এই অসুস্থতার জন্য। তাই আজকের সে কাজে গিয়েছে, এখন আগের থেকে একটু ভালো, মানে আজকে প্রায় এক সপ্তাহ পরে আবার আমি একটু ভ্লগ শ্যুট করছি। তো এখন একটু শরীরটা ভালো রয়েছে, মানে কয়েকদিন এত শরীর খারাপ ছিল যে আমি বিছানা থেকে উঠতেই পারতাম না। তো তাই জন্য আমি সংসারের কাজ তো করতেই পারিনি, আর তাই জন্য কোনো ব্লগও আমি আপলোড করতে পারিনি। আজকে শরীরটা একটু ভালো। আর আজকের আরুষির বাবা মানে আমার হাজব্যান্ড অনেক দিন পরে অফিসে গিয়েছে, দেখেছে আমার শরীরটা ভালো। আর আমিও বললাম যে যাও, একেবারে রোজ বাড়ি থাকলেও তো সংসার চলবে না, আগের থেকে আমি অনেকটাই ভালো রয়েছি, সেই কারণেই আজকেরও অফিসে গিয়েছে। তো এখন আমি বিছানা থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়েছি, আরুষিকেও ফ্রেশ করে দিয়ে আমি আরুষির খাবার বানিয়েছি আস্তে আস্তে, আর নিজের জন্য এক কাপ চা বানিয়েছি। আরুষির মাথার অবস্থাটা দেখে তোমরা বুঝতে পারছো কী অবস্থা ওর। আসলে আরুষির মাথায় না প্রচণ্ড ঘামাচি হয়েছিল, আর সেইভাবেও চুল ছোটো করার কোনো প্ল্যানিংই ছিল না, জাস্ট একটু নর্মাল হালকা ট্রিম করার ইচ্ছা ছিল। মোটামুটি চুলটা ঠিকঠাক কাটা হয়েছিল, মাঝখানে আরুষি এমন নড়ে গিয়েছিল তাই চুলের কিছুটা অংশ হঠাৎ করে খাবলা হয়ে উঠে গিয়েছিল, সেই কারণে ওকে ট্রিমার দিয়ে চুলটা আপাতত ছোট করানো হয়েছে। আর ও এত দুষ্টু, এত কান্নাকাটি করে, মোটামুটি যেমন তেমন প্রকারের চুলটা যা হোক ছোট করে দেওয়া হয়েছিল। ও এত কান্না করছিল, এত নড়ছিল, প্রচণ্ড ভয়ও লাগছিল। একটা মেশিন দিয়ে চুল কাটানো, যদি কেটে যায় বাচ্চার শরীর আঘাত লাগে, সেই ভয়ে ভয়ে যা হোক করে চুলটাও নামানো হয়েছে। মানে একদমই ওকে ন্যাড়া করানো হয়নি, কারণ ট্রিমার যে মেশিনটা আছে তাতে তো পুরো ন্যাড়া করানো যায় না। ওই যে মাথায় ছোটো ছোটো চুল রয়েছে, মানে ন্যাড়া করার আগের স্টেপ পর্যন্ত রাখা হয়েছে। আর আজকের খুব আস্তে আস্তে কাজ করছি, যতটুকুনি কাজ না করলে নয় ঠিক ততটুকুনি। আর প্রচণ্ড হাই পাওয়ারের ওষুধ খাচ্ছি, ডাক্তার তো অবশ্যই দেখিয়েছি, আর তার সাথে সাথে প্রচুর অ্যান্টিবায়োটিক, আয়রন, ভিটামিন এই সমস্ত ওষুধ খাচ্ছি। আর দিনে চার থেকে পাঁচ লিটার জল খেতে বলেছে ডাক্তার, যে কারণে শরীরটা যেন আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে, এত হাই পাওয়ারের ওষুধ। আর কয়েকদিন হলো ভালো করে তো খাওয়া দাওয়াই করতে পারিনি, যা হোক করে ধরো সেদ্ধ ভাত, একটা ভাজা দিয়ে ভাত, এইভাবেই আমরা তিনজনে খেতাম।
আর আজকে উঠে একটু রান্না বসিয়েছি। কালকের ফ্রিজে মানে কালকের বাজার থেকে হাজব্যান্ড মাছ এনেছিল, কিছুটা মাছ রয়েছে, তাই ভাবলাম যে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে আর আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আর বরকে রান্না করে তো দিইনি, কারণ সে অনেক সকালে বেরিয়েছে আজকের, বলেছে অফিসের ক্যান্টিনে খেয়ে নেবে। আর বলেছি তুমি তোমাদের মতন খুব সামান্য যা হোক রান্না করো। আরুষিকে ধরো এক একদিন দই দিয়ে ভাত, এক একদিন ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত, মানে একটা রান্না করে মানে খুব সহজে যে রান্না করা যায় তেমনই রান্না বান্না করতাম, সেটা আমরা তিনজনেই খেতাম। বেশিরভাগ রান্না আরুষির বাবাই করতো, আমি সারাদিন শুয়ে থাকতাম। একটা সংসারে একটা মেয়ে যদি শুয়ে থাকে, মানে সংসারের যে হাল ধরে সেই যদি শুয়ে থাকে না, সংসারটা রীতিমতো মুখ থুবড়ে পড়ে। তো সেটা আমি বিছানায় শুয়ে শুয়ে বুঝতে পেরেছি যে আমি যদি কোনো কারণে অসুস্থ হই, আমার সংসারটা দেখার মতন কেউ নেই। আর সবাই দেখো, সবাই সবার মতন ব্যস্ত, আসলে দোষ কাউকেও আমি দিই না, আসলে সবাই ব্যস্ত। যেমন আমি, আমার কোনো রিলেটিভ বা আমার বাড়ির কেউ যদি অসুস্থ হয়, আমিও যেমন আমার সংসার ছেড়ে যেতে পারি না, তারাও তেমনই আসতে পারি না। আর আমার মা আসার কথা ছিল, বাট আমার বাবার শরীরটা আবারও খারাপ, তাই মা বাবাকে ছেড়ে আসতে পারেনি। আর বাড়িতে একটা ছোট্ট আমার পুচকু আছে, আমার ভাইপো, তাকে ছেড়েও মা বাবা আসতে পারেনি, এইটাই হয়ে গেছিলো একটু সমস্যা। তো যাই হোক, ওদিকে সবজিটা কাটা হয়েছে, খুব ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ বাজ করছি। আর এখন বেসিনে ভালো করে সবজিটা ধুয়ে নেবো। খুব অল্প পরিমাণে সবজি কেটেছি, মোটামুটি আমার আর আরুষির হয়ে, আর একটু ঝোল থাকবে সেটা ফ্রিজে রেখে দেবো। মাছটা মানে যখনই সকালে উঠেছিলাম মাছটা বের করে ফ্রিজ থেকে একটু জল দিয়ে রেখেছিলাম, তো মাছে দেখো এখনও হালকা হালকা বরফ আটকে রয়েছে মাছটায়। তো সেই কারণেই আমি মাছটায় জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে রান্না করার সময় খুব একটা অসুবিধা না হয়। এখনও আরও একটু জল পাল্টে রেখে দিলাম, কারণ এখনও আরও বরফ রয়েছে। একেই তো প্রচণ্ড শরীর খারাপ, তার উপরে বাইরে এই প্রচণ্ড মানে তপ্ত গরমে যেন সুস্থ মানুষরাই তো অসুস্থ হয়ে যায়, তার উপর আমি এমনিই অসুস্থ। একটু একটু করে কাজ করছি, একটু করে পাখার তলায় গিয়ে শুয়ে পড়ছি। আর আরুষিও বুঝতে পেরেছে যে ওর মায়ের শরীর খারাপ, তাই আরুষিও কিন্তু এই কদিন খুব একটা বদমাইশি করেনি, চুপচাপ নিজের মতন বসে খেলা করে। হয়তো আমি শুয়ে আছি বিছানায়, আমার পাশে গিয়েও চুপচাপ শুয়ে পড়ে। হয়তো এটাই মেয়েরা মায়ের কষ্ট বুঝতে পারে, সেটা এখন দেখে আমি বুঝতে পারছি আমার মেয়েকে দেখে। তো এখানে আমি ভাতের জন্য চালটা ধুয়ে নিচ্ছি। এখন সকাল সাড়ে নটা বাজে, তো বাইরেটা দেখে মনে হচ্ছে যেন এগারোটা বেজে গেছে। জানলা দিয়ে দেখো কতটা রোদ। আর তাই জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করে স্নান করে চুপচাপ পাখার তলায় আরুষিকে নিয়ে শুয়ে থাকবো। তারপর দুপুরবেলা ওকে ঠিক টাইমে খাইয়েও দেবো, কারণ এত গরমে তাড়াহুড়ো করে রান্না দেরি হয়ে গেলে আরও কষ্ট হয়, কারণ গরমে আগুনের তাতে দাঁড়িয়ে রান্না করা সম্ভব হয় না। তো ওইদিকে বেসিনে কিছু চায়ের বাসন রয়েছে যেগুলো আমি এখনও মাজতে পারিনি। একটু কাজ করছি, একটু একটু হাঁপিয়ে যাচ্ছি। মাছটায় বরফ গলে গিয়েছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে সবজিটাও কেটে রেখেছি। এখানে সে মানে প্লেন একদম আলু পেঁপে ঝিঙে দিয়ে আর টমেটো দিয়ে মাছের ঝোল হবে। হাঁড়িতে চালটাও ধুয়ে রেখে দিয়েছি। একসাথে সমস্ত রান্না বসিয়ে দেবো। আর বাসনটা একটু পরে মাজবো। তো ওদিকে বাসন মাজার পরে এখানে আমি মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। মানে কি বলো তো, আগের মতন একদম ভালো করে ভ্লগ করতে পারছি না, যতটুকুনি পারছি রান্না করতে করতে ততটুকুনি আমি ভিডিও করার চেষ্টা করছি। আমার সত্যিই শরীরটা খুবই খারাপ, ডাক্তারবাবু আমাকে একদম রেস্টে থাকতে বলে দিয়েছে। মানে কি বলবো, এক সপ্তাহ তো ছিলামই রেস্টে, কিন্তু বেশি দিন কি আর শুয়ে থাকা যায়, যতই শরীর খারাপ হোক না কেন। মাছটা ভেজে তুলে নেওয়ার পরে সেই একই তেলে পাঁচ ফোড়ন দিয়ে আমি এখানে সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আগে আলু পেঁপে ভেজে নিচ্ছি, তারপরে ঝিঙেটা ভাজবো, কারণ ঝিঙেটাও যদি আলুর সাথে ভাজি তাহলে ঝিঙে থেকে জল বেরোবে, তাহলে আলু আর পেঁপেটা ভাজা ভাজা হবে না। আমি সমস্ত সবজি রান্নার আগে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে পছন্দ করি, না ভাজলে যেন তরকারিতে আমি টেস্ট পাই না। এরপর সমস্ত মশলা দিয়ে আস্ত করে কষিয়ে নেবো। মশলা বলতে এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন আর চিনি। এখানে আমি কোনো লঙ্কাই ব্যবহার করব না, শুধু ঝোলটা নামানোর আগে দু একটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ গোটা কাঁচা লঙ্কা দিলে ঝাল হয় না। যখন আমি ভাত খাবো তখন কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে ভাতটা খেতে পারবো। আসলে আরুষি খাবে তো, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিতে মানে যে কোনো লঙ্কা দিতে চাই না। নামানোর আগে একটু গোটা লঙ্কাটা ওপর থেকে ছড়িয়ে দিই। তো ভালো করে মশলাটা আমি কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে, কারণ এই হালকা পাতলা ঝোল একটু ভালো করে না করলেও খাওয়ার স্বাদ হবে না। তো এখানে মশলা কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে তরকারিটা সেদ্ধ হতে দেবো। ব্যাস এইটুকুনি রান্না। এরপরে আর আমার এরপরে আর আমার তেমন কোনো সংসারে কাজ নেই। ঘরটা হালকা করে করে আস্তে আস্তে ঝাড় দিয়ে নিয়েছি, বেশি আমি কাজ করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে আমার মাথা ঘুরছে, এই হয়ে গিয়েছে সমস্যা। তো এখন ঝোলটা আমি চাপা দিয়ে দিলাম তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ চাপা না দিলে সবজি ভালো করে সেদ্ধ হবে না, সেই জন্যই আমি একটু চাপা দিয়ে দিলাম। এরপরে আরও কিছু টুকটাক সংসারের কাজকর্ম আছে, সেগুলো করব, আর আরুষিকেও স্নান করে দেবো। তো চলো দেখি ওদিকে ঝোলটা কতটা কি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ অনেকক্ষণ ধরেই তরকারিটা ফুটছে। তো এই যে দেখো, নামানোর আগে একবার আমি একটু কয়েকটা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, আর ঝোলটা কিন্তু ভালো মতন হয়েও গেছে। আর যখন রান্না করেছি ঝোলটা থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মনেই হচ্ছিলো খেতে নিশ্চয়ই ভালোই হবে, আর সত্যিই খেতে ভালোই হয়েছিল। আর এই একটা তরকারিই করেছি, আবার রাত্রিবেলায় যা হোক কিছু একটা করে নেবো আরুষির বাবা আসলে। রান্না করার পরে প্রচণ্ড মাথাটা ঘুরছিল, তার আগে আরুষিকে আমি স্নান করিয়ে ঘরে দিয়েছি। আরুষি মেঝেতে বসে খেলাধুলো করছে, আর আমি এইমাত্র স্নান করে এলাম। বাইরে প্রচণ্ড তাত আর প্রচণ্ড গরম। দেখো বাইরের আমি মেন গেটটা বন্ধ রেখেছি, দরজা দিয়ে এত রোদের তাপ ঢুকছে, ঘরটা যেন গরম হয়ে আছে, তাই দরজাটা বন্ধ করে রেখেছি। বাইরের তাতটা মানে দিনের বেলা রোদের তাতটা ঘরে একদমই আমি ঢুকতে দিই না, জানলাতেও হালকা করে করে পর্দা দিয়ে দিই। তো চলো আজকের ব্লগটা এতটুকুনি করতে পেরেছি অসুস্থ শরীরে, এর থেকে বেশি আজকের আমি আর ব্লগ রেডি করতে পারিনি। তো এখন আমি স্নান করে নিয়েছি, নিয়ে এরপরে একটু পাখার তলায় চুপচাপ শুয়ে থাকবো। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটা বাজে, খুব তাড়াতাড়ি আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। অফিস থেকে বর অনেকবার ফোন করেছে যে শরীর কেমন আছে না আছে এগুলো জিজ্ঞেস করছিল। তো বলেছি আস্তে আস্তে কাজবাজ করেছি, ও অনেকটা টেনশানে আছে, আসলে ভালো করে খাওয়া দাওয়া করতে পারছে না বলে বেশি মাথা ঘুরছে, এটাই একটা সমস্যা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। খুব সিম্পল আর একটা ছোট্ট ব্লগ দিয়ে আজকের বিদায় নিচ্ছি। চেষ্টা করব অন্য দিনে নতুন কোনো ব্লগ নিয়ে আসার।